ও মামা, দেখো এই পুতুলটা কি সুন্দর, আমাকে একটা এরকম পুতুল কিনে দাও না।
আরে বাবা, এটা তো অনেক দামি পুতুল মা, তোমাকে তো আমি সেদিনই একটা পুতুল কিনে দিলাম।
না, আমার এই পুতুলটা চাই না, আমি খাবো না, আমি স্কুলেও যাব না।
ঠিক আছে মা, রাগ করে না, আমি তোমাকে পুতুলটা কিনে দেবো।
ঠিক আছে। ও মা, আবার একটা বন্ধু না নতুন প্লে স্টেশন কিনেছে, আমাকে একটা কিনে দিতে হবে।
প্লে স্টেশন? এখন আবার প্লে স্টেশন চাই?
হ্যাঁ, আমার চাই চাই চাই।
না না, এখন হবে না, আগে পরীক্ষায় ভালো রেজাল্ট করো, তারপর আমি কিনে দেবো।
না, আমার এখন চাই মানে এখনই চাই, না আমি পড়াশোনা করবো না।
আচ্ছা আচ্ছা, কিনে দেবো।
কি হলো, কি কিনে দেওয়ার কথা হচ্ছে?
ও ভাই, আয় আয় আয়, অর্পিতা এসো, বসো।
কেমন আছো সুজিত দা? হ্যাঁ ভালো আছি, আসো বসো বসো।
কেমন আছো দিদি? ভালো আছি। কিরে কেমন আছিস?
দিদি কেমন আছি? কিরে কি কিনে দেওয়ার কথা হচ্ছে?
আর বলিস না ভাই, সকালবেলা বায়না করলেও পুতুল কিনে দিতে হবে, এখন আবার বায়না করছে প্লে স্টেশন কিনে দিতে হবে। ভাব একবার।
আর বাচ্চাদের বাড়ে না।
যাও মা, এখন গিয়ে একটু পড়াশোনা করো, আমি একটু মামা মামির সাথে গল্প করি।
বিপাশা, তুমি কেন মালটিকে এত প্রশ্রয় দিচ্ছ? এটা তো ওর জন্য খারাপ হচ্ছে, তাই না?
কেন গো, ও তো একটা সামান্য পুতুলই চেয়েছি আর একটা প্লে স্টেশন চেয়েছি, এমন কি হয়ে গেছে তাতে?
এটা শুধু একটা পুতুল বা প্লে স্টেশনের ব্যাপার নয়। ও যখনই কিছু চাইছে তুমি না করছো, ও কান্নাকাটি করছে, ওর আবদারটা তুমি মেরে দিচ্ছ, এটা ওর জন্য ক্ষতি হচ্ছে তো।
শোনো, বাচ্চারা ওরম একটু বায়না করবেই।
শোনো বিপাশা, বায়না বা জেদ এক নয়। ও যখন যেটা চাইছে সেটাই ও পেয়ে যাচ্ছে। এর দ্বারা ওর মনে এমন ধারণা তৈরি হচ্ছে ও যা চাইবে সেটাই আমরা ওকে দিয়ে দেবো। এই প্রত্যাশাটা যখন ওর মনে জন্মাচ্ছে, তখন আজকে পুতুল চাইছে, কালকে ফোন চাইবে, কালকে অন্য কিছু চাইবে। যখন ভবিষ্যতে আমরা সেটা দিতে পারবো না, তখন ও হতাশ হয়ে পড়বে, মানসিক রোগগ্রস্ত হয়ে পড়বে। সেটা কি তুমি বুঝতে পারছো? ও যা চাইছে তোরা দিয়ে দিচ্ছিস। ওকে সবার ফার্স্টে এটা বোঝাতে হবে যে জীবনে সবকিছু অর্জন করতে হয়, এত সহজে সবকিছু পাওয়া যায় না। হুম, অভিষেক একদম ঠিক বলেছে। এতেও ধৈর্য ধরতে শিখবে, নিজের ইচ্ছাগুলোকে নিয়ন্ত্রণ করতে শিখবে।
হ্যাঁ দিভাই ঠিকই বলছে, তোমার ওকে না বলতে শিখতে হবে, এটাই ওকে বড় হয়ে বাস্তববাদী হতে সাহায্য করবে।
শুধু পুতুল বা খেলনা নয় বিপাশা, এই জেদটা ওর মনের মধ্যে এমনভাবে গেঁথে যাচ্ছে যে বড় হয়ে যদি কিছু না পায় তাহলে সেটা ওর কাছে অসহ্য হয়ে যাবে।
সাপোজ ধরো তুমি একটা কথা বলছি, ও ধরো বড় হলো, বড় হওয়ার পর ও কাউকে ভালো লাগলো, ও কাউকে ভালোবাসলো, কিন্তু সেই ছেলেটা ধরো ওকে ভালোবাসলো না, ওকে রিজেক্ট করে দিল। ও কিন্তু সেই রিজেকশনটা কিন্তু নিতে পারবে না, কারণ ও কিন্তু ছোট থেকে সব পেয়ে বড় হয়েছে। হঠাৎ করে এই না পাওয়াটা ওর মধ্যে কিন্তু একটা খুব বিচ্ছিরি মতন দাগ কাটবে, সেটা কিন্তু ওর জন্য খুব খারাপ হবে দিভাই।
সত্যিই তো, কখনো তো আমি ব্যাপারগুলোকে এইভাবে ভাবিনি।
আমাদের ভাবতে হবে, আর মা বাবাদের না বলা শিখতে হবে। বাচ্চাদের যে কোনো আবদার মানলে চলবে না। আর বাবা মারা যদি বাচ্চাদের না বলা না শিখতে পারে, তাহলে বড় হয়ে বাচ্চারা কি হবে? হিংসাত্মক মনোভাব তৈরি হবে তাদের।